আসসালামু আলাইকুম ধর চলে আসলাম বুটিক্স কুইন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু চিনিগুড়া সিল্কের ভিতরে আজকে পার্ট দেখাবো ঠিক আছে মানে রিজনেবল প্রাইজের ভিতরে ইট পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার বুটিক্স কুইন থেকে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা হাতের ফুল ঢাকা বারোশো পাঁচ অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অভেলেবেল আর ভাইদের নিজস্ব ফেসবুক পেজ আছে বুটিক কুইন সেম নামে সেম লোগো তাই না আপনার চাইলে কিন্তু ভিজিট করতে পারেন ওকে শুধু দেখাবো চমৎকার একটা ডিজাইন এটা সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা থাকবে কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখে নিচে কিন্তু টার্সেল করা আছে ঠিক আছে এটা হবে চিনুগুড়া সিল্ক তাই না এটা হবে প্যান্টটা ভিউয়ারস আপনারা জানেন যে বুটিক স্ক্রিন মানেই কিন্তু নিত্য নতুন ধামাকা এই হচ্ছে দোপাট্টা ফ্যারি সিল্কের ভিতরে প্রাইস কত ভাইয়া এটা প্রাইস মাত্র 1500 টাকা অনলি 1500 টাকা কালার আছে দুইটা বডি কত আছে গুলো 36 থেকে 46 36 থেকে 46 ভিউয়ারস অন্যান্য শোরুম থেকে 3 থেকে 400 টাকা কমে পাবে এই সেম ড্রেসে অন্য শোরমে কিন্তু 1800 2000 টাকা বাট এখানে দিচ্ছে ভাই অনলি আচ্ছা এটা সম্পূর্ণ কাজ এটা প্রাইস কি রকমের মাত্র 1550 টাকা এটাও 1550 টাকা এই ডিজাইনটা দেখেন ফার্স্ট খুবই সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিনুর কাজ করা থাকবে স্টোন করা আছে ঠিক আছে এটা হবে সালোয়ার এই হচ্ছে ওনাটা ওটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা খুব চমৎকার একটা ওনা কিন্তু দেখতেই পাচ্ছেন বিশাল বড় প্রাইস মাত্র 1550 এটাও 1550 টাকা আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে সম্পূর্ণ স্টোন আমরে কাজ করা থাকবে পুরো প্যানেলে কাজ ঠিক আছে একটা একটা কালার কিন্তু মানে একটা থেকে একটা কালার আলাদা এগুলো সবই ইদ স্পেশাল তাই তো জি আচ্ছা প্রাইস মাত্র 1400 এটাও 1400 টাকা পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন এটা দেখেন এটা কিন্তু ভাইরাল একটা কাটচুপি কাজের একটা ড্রেস এটা কিন্তু অরিজিনালটা এটা সম্পূর্ণ অরিজিনাল মিরর করা এগুলো সবই ইন্ডিয়ান ড্রেস ঠিক আছে ওনাকে হবে ফেরি সিল্ক ষোলোশো পঞ্চাশ এটা দেখেন বডি সাইজ কত আছে ভাই এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলো খুচরা মূল্য হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে এটা তসর সিল্কের ওর না সতেরোশো টাকা এটা দেখেন একদম ইন্ডিয়ান মাইশা কটনের এর ভিতরে মানে যেহেতু ইটটা গরমে গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন আচ্ছা এটা কিন্তু ডাবল লেয়ারে পাবেন অর্গানজা ফেব্রিক হাতায় কিন্তু হচ্ছে অর্গানজা করা থাকবে সালোয়ারটা কটন দেন এই হচ্ছে এটার ওনাটা তসর সিল্কের ওনা থাকবে ডিজিটাল প্রিন্ট করা প্রাইস কি রকম 1650 1650 টাকা ওকে আরেকটা দেখাই মাইশা এটা দেখেন ফ্রেন্ডস এটা একটা ডিজাইন থাকবে এটাও চমৎকার একটা ডিজাইন আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে পাবেন ষোলোশো পঞ্চাশ এটা দেখেন এটা চিনিপুরা সিল্ক তাই না খুবই সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু হাতায় কাজ করা থাকবে অর্গানজা ফ্যাব্রিক এটা হবে প্যান্ট 1500 আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা প্রাইস মাত্র 1550 আচ্ছা বডি সাইজ কত আছে 36 থেকে 46 36 থেকে 46 পর্যন্ত এটা দেখ এটাও সম্পূর্ণ কারচু পেস্টনের কাজ করে থাকবে এটাও কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে নিচে সম্পূর্ণ র‍্যাফেল করা এটা হবে সালোয়ারটা এটা হচ্ছে ওনাটা প্রাইস এটা প্রাইস হচ্ছে 1450 1450 টাকা 36 থেকে 46 পর্যন্ত জর্জ দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা স্টোন করা চমৎকার এটা কালেকশন থাকবে সবগুলো ড্রেসের কালার কোয়ালিটি গুলো জাস্ট দেখেন আজকে সবগুলো কিন্তু ফেন্সি থাকছে মানে ভাইয়াদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু আপনারা বলতে গেলে 1500 1600 এর মধ্যেই পেয়ে যাচ্ছেন পাইটওয়্যার গুলো মাত্র 1550 এটা 1550 টাকা 36 থেকে 46 পর্যন্ত

দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা একদম হচ্ছে কটনের ভিতর পাচ্ছেন প্যান্টটা হবে কন্টাস্টে থাকবে এটা হচ্ছে ওনাটা তসর পনেরোশো টাকা সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার সম্পূর্ণ কাজ করা নিচে হচ্ছে সিকোয়েন্স করা আছে

এটা একটা ডিজাইন এটাও সম্পূর্ণ কাজ করা স্টোন করা নিচে কিন্তু কাটার করা আছে ঠিক আছে তেরোশো পঞ্চাশ এটা দেখে এটা কিন্তু মাইশা কটন শর্টস খুবই সুন্দর পুরোটা সিকোয়েন্স করা নিচে কিন্তু টার্সেল করা আছে ঠিক আছে এই হচ্ছে ওনাটা মানে এখন যে গরমের সিজন এর ভিতরে এরকম একটা আরামদায়ক ওনা ছাড়া কিন্তু চলেই না ঠিক আছে ষোলোশো টাকা ওয়ানলি সবগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন এটাও মাইশা কটন একদম মাইশো কটনের ভিতরে সাদা বাহার একটা কালেকশন ষোলোশো পঞ্চাশ টাকা এটা আবার জয়পুরি কটন সবগুলোই পাই টু আর প্রাইস থাকবে কত পনেরোশো পঞ্চাশ মানে প্রত্যেকটা ড্রেস দুই থেকে তিনশো টাকা কমে পাচ্ছে এটা দেখেন এটা সিবুলু কালারের ভিতরে আছে খুব চমৎকার একটা কালার এটাও বারোশো টাকা এটা দেখেন ফ্রস এটাও নাইস একটা কালার কম্বিনেশন সম্পূর্ণ গর্জাস করে স্টোন আমরা এই কাজ করে নিচে প্যানেল স্টোন করে থাকবে রাফেল করা আছে 1450 টাকা আচ্ছা লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখেন যেটা হচ্ছে লাইট কালার চাচ্ছে আসলে যেহেতু সামনে ঈদ ঈদের জন্য বেস্ট কিছু ডিজাইন থাকবে এটা চিনুগুড়া সিল্ক তাই না প্রাইস 1500 টাকা আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স স্কুইন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ